আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আগামীকাল হচ্ছে রোজ বুধবার, আগামীকালকেও কিন্তু বরাবরের মতো আমাদের ঈদ অফারগুলো থাকবে। শেষ মুহূর্তে শেষ মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। এবং এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যেটার মধ্যে আগামীকাল আপনারা পাবেন তাওয়াক্কালের ড্রেসের মধ্যে অফার, প্যাডেল ব্রাদার্সের ড্রেসের মধ্যে অফার, বিন হামিদের ড্রেসের মধ্যে অফার, আল তাওয়াক্কাল ড্রেসের মধ্যে অফার। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন রাখা এখানে। এখানে পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনার, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আপনারা যারা পাকিস্তানি ড্রেস চান, আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে থাকবে সব পাকিস্তানি রেডি ড্রেস। যারা পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন চান, এখানে অনেক রেডি ড্রেসের কালেকশন থাকবে। এখানে আগানুরের কালেকশন থাকবে, বেঞ্চমার্কের কালেকশন থাকবে, এখানে বিনতে নূরের কালেকশন থাকবে, প্লাস হচ্ছে সাদা বারের এবং বিন সাইজের কালেকশন পাবেন। এখানে সব রেডি ড্রেসের কালেকশনগুলো থাকবে, পাকিস্তানি রেডি ড্রেস, রেডি গাউনের কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল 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 চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং বরাবরের মতো কিন্তু ঈদ ঈদের স্পেশাল অফারটা আগামীকালকেও থাকবে সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত। এবং আমাদের শোরুম খোলা থাকবে চাঁদ রাত পর্যন্ত, ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত অফার পাবেন আপনারা। পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, সব ধরনের পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার, ঈদ স্পেশাল অফার আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু ডিজাইনের কালেকশন পাবেন। এখানে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে, তাওয়াক্কাল ফ্যাব্রিকের সব ফ্যাশনেবল এবং লাক্সারিয়াস ড্রেস, এগুলা ফ্যাশনেবল এবং লাক্সারিয়াস ড্রেস। পাকিস্তানি ড্রেসের কালেকশন আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন। এই পাঁচটার মধ্যে রেডি ড্রেস পাবেন, বিন সাইজের কালেকশন থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা বিন সাইজের ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের dress, ready dress thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন সাইজ। সব ধরনের কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার ইনশাল্লাহ। আগামীকালকেও সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকালকেও গণমেলা থাকবে, গণজোয়ার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য। দেখেন সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।